জল খেয়েছিলেন। যেহেতু উনি দলিত শ্রেণী, তাই অন্য যারা ছিলেন লোকরা উনিকে
ডক্টর আম্বেদকর একটা উপেক্ষিত ব্যক্তিত্ব ছিলেন। স্বাধীনতার পর দীর্ঘদিন বহু বছর ডক্টর আম্বেদকরকে অন্ধকারের জগতে ঠেলে দেওয়া হয়েছে ভীমরাও আম্বেদকরজি, এবং সেই সংবিধানকে তিনি যেভাবে রচনা করেছিলেন, যে সুন্দর ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন, আমাদের দুর্ভাগ্য দীর্ঘদিন সেই স্বপ্ন জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবার পর ডক্টর আম্বেদকরজির সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে এবং যে ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন সেই স্বপ্নকে সাকার রূপ দেওয়া হচ্ছে।
এবং পরবর্তী সময়ে দলিতদেরকে নিয়ে উনি সর্বভারতীয় ক্ষেত্রে একটি সম্মেলন কয়েকবারের জন্য করেছিলেন।
মাননীয় প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এর মধ্যে উনি একজন ডাক্তার বি আর আম্বেদকরজি এবং দ্বিতীয়জন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের জন
তাই উনি ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সংবিধান করা।
দীর্ঘদিন তিনি পাননি, কংগ্রেসের রাজত্বে ওনাকে উপেক্ষা করা হয়েছে, অবহেলা করা হয়েছে এবং ওনাকে অপমান করা হয়েছে। ভারতীয় জনতা পার্টির
দিয়েছিলেন যে ডক্টর বি আর আম্বেদকর ছাড়া আমাদের ভারতীয়
সরকার, বর্তমান সরকার সেই সরকার করছে। আজকে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি। দুর্ভাগ্য, বহু বছর স্বাধীনতার পর উনি
জল খেয়েছিলেন। যেহেতু উনি দলিত শ্রেণী, তাই অন্য যারা ছিলেন লোকরা উনিকে প্রহার করেন
পুষ্পার্ঘ অর্পণ করবেন
এবং যে নূতন আগরতলা তৈরি করার জন্য আপনার।
শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়। উপস্থিত অন্যান্য রাজ্য অফিস বেয়ারার্স
একশো চৌত্রিশতম জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে।
মধ্যে উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়েছে রামনগর প্রফেসর ডাক্তার মানিক সাহা মহাশয় আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে।
প্রদান করা হয় মরণোত্তর, কিন্তু জীবিত নেতৃত্বাধীন সরকার, আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার, মোদী
মূর্তি সাফাই করা হয়েছে এবং সন্ধ্যায় মোমবাতি জ্বালানো হয়েছে এবং আজকে সকাল
বর্ষের ভারতবর্ষকে বিশ্বের সর্বোচ্চ আসনে দেখতে চেয়েছিলেন, কিন্তু।
এই ছিল ওনার। এবং পরবর্তী সময়ে উনি আইএ পাস করেন, বিএ পাস করেন।
আজকে আমাদের ভারতরত্ন ভীমরাওজির একশো চৌত্রিশতম জন্মদিবস। ওনার এই জন্মদিবসকে আগেও আমরা অনেকে দেখ পালন করতে দেখেছি, কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত ওনার যে একশো চৌত্রিশতম জন্মদিবস জন্মদিবস আজকে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের সহিত পালন করছে তা সত্যি প্রশংসনীয় এবং একটি উল্লেখযোগ্য ঘটনা। আমরা বিগত দিনে আর অনেক কিছু দেখতে পেরেছি যে যারা সংবিধান নিয়ে অনেক কথা বলে এবং নাড়িয়ে নাড়িয়ে দেখায় যে সংবিধান বিপদে আছে, সংবিধান বিপদে আছে, কিন্তু ঘটনা হলো সংবিধানটা যদি আপনি ভালো করে দেখুন বা একটু স্টাডি করুন, আপনাকে দেখবেন যে সংবিধানের একশো আটষট্টি ধারায় বর্ণিত আছে যে সময়ের সাথে এবং সমাজের উপকারে এবং রাষ্ট্রের হিতে আপনার এটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যেই আছে। আর আজকের এই দিনে আমরা যারা বিশেষ করে এসসি মোর্চা থেকে আমরা বিলং করি, তাদের জন্য যা করে গেছেন আম্বেদকরজি, তার থেকে সারা ভারতবর্ষের জনসাধারণের জন্য উনি যা করে গেছেন সমাজকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে এক সূত্রে আনার জন্য ওনার যে নিরলস প্রচেষ্টার যে বহিঃপ্রকাশ, তারই অঙ্গস্বরূপ আমরা দেখতে পাই আমাদের কনস্টিটিউশনকে। এই কনস্টিটিউশনকে অনেকে বই বা একটা গ্রন্থ বলে মনে করে, কিন্তু আমরা প্রত্যেকটি ভারত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই সংবিধানকে ভবিষ্যতের আয়না হিসেবে দেখি এবং উনি যা রচনা করে গেছেন তা আজও বহির্বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রের কাছে অনুপ্রেরণা স্বরূপ এবং সবাই এটাকে এমনভাবে কুর্নিশ জানায় যে সত্যি আমরা আমাদের নিজেদেরকে গর্ববোধ করি।
আপনার পরিচয়টা?
আমার নাম অরবিন্দ দাস, আমি ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার স্টেট প্রেসিডেন্ট। আমার সাথে আছেন আমাদের সকলের প্রিয় তাপস ভট্টাচার্য মহোদয়, প্রদেশ সহসভাপতি।
Thank you.